আমার ভাইয়েরা, হযরতে দাউদ আলাইহিস সালাম শনিবারের দিন বনি ইসরাইলদেরকে, দাউদের কওমের লোকদেরকে নিষেধ করে দিলেন, শনিবারের দিন মাছ ধরা যাবে না। কেননা ওই মাছগুলি শনিবার জুমার নামাজ হইত, আর ওই জুমার খুতবা নামাজের তেলাওয়াত শোনার জন্য নদীর মাছগুলি কিনারে এসে হযরতে দাউদ আলাইহিস সালামের কণ্ঠে তেলাওয়াত শুনত। এত সুন্দর ভাবে মধুর সুমধুর কণ্ঠে তেলাওয়াত করতেন, নদীর মাছ শুদ্ধ তেলাওয়াত শোনার জন্য নদীর কিনারে এসে তার তেলাওয়াত শুনতেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাছগুলি শনিবারের দিন ধরা নিষেধ করে দিলেন। বনি ইসরায়েল জাতি কৌশল করল, শনিবারের দিন মাছ ধরে না, কিন্তু ক্যানাল তৈরি করল। ওই ক্যানালের মধ্যে শনিবারের দিন মাছগুলি হযরতে দাউদ আলাইহিস সালামের কণ্ঠে তেলাওয়াত শোনার জন্য যখনই আসতো, ওই ক্যানালের মধ্যে ঢুকে যেত, আর ওই ক্যানালের মাথা বন্ধ করে দিত, ওই মাছগুলি আর ফিরে যাইতে পারত না। শনিবারের দিন শেষ, রবিবারের দিন সূর্য উদয় হওয়ার সঙ্গে সঙ্গে তারা বলে শনিবার শেষ, শনিবারের দিন আল্লাহ নিষেধ করেছেন, এবার রবিবার আগমন করেছে, আর কোনো বাধা নাই, মাছগুলি এখন ধর। কৌশল করল। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বান্দারে, তুমি কত মক্কর শিখেছ, তোমার চাইতে বেশি মক্কর আমি, তোমার চাইতে বেশি কৌশল আমি জানি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষগুলিকে যারা নদীতে কিনারে যারা মাছগুলিকে আবদ্ধ করে রাখত, আর রবিবারের দিন যারা মাছ ধরতে গেছে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বানর বানিয়ে দিয়েছে। কুনু কিরাদাতান খাসিন, আল্লাহ বললেন অভিশপ্ত বানর হয়ে যা। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহর চাইতে কৌশল কেউ জানে? আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই কারুন সবচাইতে সেই জামানার ধনী ব্যক্তি ছিলেন। আল্লাহ তারে এত সম্পদ দান করেছেন, ওই সম্পদের চাবি বহন করার জন্য প্রায় আট দশটা মানুষ লাগতো।
সিন্ধুকের মধ্যে আটকানো সম্পদ, তার বাড়ি ঘর, গোডাউন সবকিছুর চাবি বহন করার জন্যই যদি এতগুলি মানুষ লাগে, তার সম্পদ কি পরিমাণ ছিল একটু চিন্তা করেন।
সিন্ধুকের মধ্যে সম্পদ, গোডাউন মানুষ লাগে, চিন্তা করে
চিন্তা করা যায় এত ধনী এখন কেউ আছে?
করা যায়? কেউ আছে?
আমার ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালাম তার চাচাতো ভাই কারুনকে ডেকে বললেন, ভাই কারুন, আল্লাহ তোমাকে এত সম্পদ দান করেছে, এই সম্পদের মধ্য থেকে গরিবের কিছু হক আছে, ওই গরিব মানুষের হকগুলি হচ্ছে যাকাত, ওই যাকাতের সম্পদগুলি তোমার সম্পদ থেকে বের করে দাও।
আমার ভাইয়েরা, সালাম ভাই কারুন, করেছে, হক আছে, যাকাত,
কারুন বলেন, হে মুসা, তোমার মাথা কি নষ্ট হয়ে গেছে নাকি?
কারণ বলেন,
এত সম্পদ আমি অর্জন করেছি, নিজের ব্রেন খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে, শক্তি খাটিয়ে আমি এত কষ্টে উপার্জন করেছি, এই সম্পদ তোমার আল্লাহ আমারে কিভাবে দিল?
করেছি, খাটিয়ে করেছি, কিভাবে দিল
এগুলি তো আমি নিজেই উপার্জন করেছি, তোমার আল্লাহ আমাকে দেয় নাই, তোমার আল্লাহর জন্য যাকাত আমি দিতে পারবো না।
করেছি,
নাউজুবিল্লাহ বলে অস্বীকার করলো,
স্বীকার করলো,
এমনকি চ্যালেঞ্জ করলো।
এমনকি করলো।
মুসা আলাইহিস সালাম বললেন, হে ভাই কারুন, তুমি যদি যাকাতের সম্পদগুলি তোমার সম্পদ থেকে বের করে না দাও, তাহলে আল্লাহ তোমাকে ধ্বংস করে দিবে।
বললেন, কারণ না দাও করে দিবে।
কারুন বলল, দেখা যাক তোমার আল্লাহ আমারে কি করতে পারে, আমারে কিছুই করতে পারবে না।
বলল, আল্লাহ আমারে করতে পারবে না।
চ্যালেঞ্জ করলো আল্লাহর সঙ্গে, মুসা আলাইহিস সালামের সঙ্গে চ্যালেঞ্জ করলো।
আল্লাহ সালামের সঙ্গে চ্যালেঞ্জ করলো।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কারুনের চ্যালেঞ্জ গ্রহণ করলেন।
ভাইয়েরা, রব্বুল আলামিন করলেন,
আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে নির্দেশ দিয়ে দিলেন,
দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে নির্দেশ দিয়ে দিলেন, কারুনকে সহ তার সমস্ত সম্পদ সহ জমিনের মধ্যে গেড়ে দেওয়ার জন্য আল্লাহ বললেন, ফাকাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ।
রব্বুল আলামিন সমস্ত সহ
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে জমিন, তোমার শক্তি দিয়ে কারুনের সমস্ত সম্পদ সহ কারুনেরকে কারুনকে জমিনের মধ্যে দাবিয়ে দাও। সুবহানাল্লাহ।
কারুনের যখন জমিনের মধ্যে দেবে যাচ্ছে, হাঁটু পর্যন্ত গেড়ে গেছে, কারুন তখনও হুঁশ ফেরে নাই। কারুন ভাবতেছে আমার গায়ে যে শক্তি আছে এক লাফে পার হয়ে যাব। এবার যখন মাজা পর্যন্ত গেড়ে গেছে, তারপরে হুঁশ ফেরে নাই, বুক পর্যন্ত এমনকি গলা পর্যন্ত যখন মাটির নিচে দেবে গেছে, এবার কারুন মুসা আলাইহিস সালামকে ডাক দিয়ে বলেন, হে ভাই মুসা, আমি তোমার খোদার প্রতি ঈমান আনলাম, আমারে ছেড়ে দাও, আমার যত সম্পদ আছে সব দিয়ে দিলাম, কিচ্ছু আমার দরকার নাই, আমার জীবনটা ভিক্ষা দাও। আল্লাহ বলে, সময় ফুরিয়ে গেলে আর সময় কখনো ফিরে আসে? ফিরে আসে? আর সময় ফিরে আসে না। আমার ভাইরা, আল্লাহ সুযোগ দেয় কিন্তু ছেড়ে দেয় না। এমন একটা সময় মুহূর্ত চলে আসবে, বাংলার জমিনে আর পঁয়তাল্লিশ মিনিটের বেশিও থাকতে পারে নাই। কথা বলেন ঠিক না? শিক্ষা নিতে হবে ভাইরা। এভাবে আল্লাহর জমিনে যত কাফের, মুশরিক, অত্যাচার, জুলুম, নির্যাতনকারী এসেছে, সবাই জমিন থেকে নিঃশেষ হয়ে গেছে, আর কোনোদিন ফিরে আসে নাই। ফিরে এসেছে? একবার যে চলে যায় সে কি আর ফিরে আসে? আমার ভাইয়েরা, এজন্য প্রতিজ্ঞা করা লাগবে, আমরা নিজে কোনোদিন এরকম দাম্ভিক অহংকারী নিজেকে দেখাবো না, এরকম আল্লাহর গজবেও পড়বো না, এরকম প্রতিজ্ঞা করা যাবে না ভাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই আল্লাহর উপর তাওয়াক্কুল করে চলার মতো তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আমার ভাইয়েরা, ওই আল্লাহকে ভয় করা লাগবে। আল্লাহর ভয় যার অন্তরের মধ্যে থাকবে সে কখনো আল্লাহর সঙ্গে আল্লাহর সঙ্গে নাফরমানি করতে পারবে না, এমনকি কোরআনের সঙ্গে বেয়াদবি করতে পারবে না, কোরআনে মানুষদের সঙ্গে বেয়াদবি করতে পারবে না। যারা কোরআনে মানুষদের সাথে কোরআনের সঙ্গে বেয়াদবি করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাদের সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম। যারা কোরআনের বিরোধিতা করে, কোরআনে মানুষদেরকে শত্রু মনে করে, যারা কোরআন শোনার পর বিশ্বাস করে না, অস্বীকার করে, ওই সমস্ত মানুষরা হলো হুজারস। কার কথা?
আল্লাহর কথা। আমার ভাইরা আমার, এজন্য কোরআনের একটা হরফকে যে অস্বীকার করবে, বিরোধিতা করবে, অমান্য করবে, সে কখনো মুসলিম থাকতে পারবে পারবে না।
ভাইরা, এজন্য কোরআনে অস্বীকার করবে, বিরোধিতা করবে, অমান্য করবে, সে কখনো পারবে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নাই।
আলামিন বলেন, কিতাব
সন্দেহ আছে?
আছে,
সন্দেহ করাও শেষ, তার ঈমানও শেষ।
তারই মানুষ, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাইরা আমার, এই কোরআন শোনার সঙ্গে সঙ্গে চোখ থাকতে হবে, মনোযোগ দিয়ে শুনতে হবে, আর সেই আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা লাগবে, কোরআনকে মনের মধ্যে গেঁথে নেওয়ার জন্য চেষ্টা করা লাগবে।
ভাইরা আমার, কোরআন শোনার সঙ্গে সঙ্গে মনোযোগ দিয়ে শুনতে হবে, আর প্রতি করা লাগবে, কোরআনকে মনের মধ্যে গেঁথে নেওয়ার জন্য চেষ্টা করা লাগবে।
তারাই হচ্ছে প্রকৃত পক্ষে মুমিন।
তারাই হচ্ছে প্রকৃত মুমিন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আলামিন বলেন,
ওই সমস্ত মানুষরাই হলো মুমিন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ওই সমস্ত মানুষরাই হলো মুমিন যাদের সামনে আমি আল্লাহর নাম উচ্চারণ করার সঙ্গে সঙ্গে তাদের অন্তরের মধ্যে কম্পন তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর নাম শোনার সঙ্গে সঙ্গে অন্তরে ভয় আসা লাগবে, আমি কোনো খারাপ কাজ করতে পারবো না, অন্যায় অপকর্ম করতে পারবো না, কেননা স্বয়ং আল্লাহ আমাকে দেখতেছে, আমাকে আল্লাহ গজব দিয়ে ধ্বংস করে দিতে পারে। এটা বিশ্বাস করে আমাকে সেই আল্লাহকে ভয় করে চলতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর যাদের সামনে আমার কোরআন থেকে তেলাওয়াত করে শোনানো হয় তাদের ঈমানটা বেড়ে যায়, বাড়তে বাড়তে এমন পর্যায় হয়ে যায় তারা একমাত্র আমি আল্লাহর উপর ভরসা করে, তামাম পৃথিবীর আর কাউকে ভয় পায় না। সুবহানাল্লাহ।